ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, সকলের উপর আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটা বিষয় নিয়ে। কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে বিষয়টি সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হলো কোরআন ও হাদিস ও বিজ্ঞানের আলোকে রাত জাগার ভয়াবহ পরিণতি এ সম্পর্কে আলোচনা করব। রাত জাগা আমাদের নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছে, কারণ থাক বা না থাক আমরা রাত জাগি, কেউ বা নিদ্রা শূন্যতায়ও জেগে থাকি। তবে বেশিরভাগ ব্যক্তি শখের বশে রাত জেগে থাকে। কিন্তু রাত জাগার ভয়াবহ ক্ষতিকর প্রভাবগুলো আমরা কজনই বা জানি? আসুন আজ আমরা রাত জেগে থাকার কিছু ভয়াবহ দিকের সাথে পরিচিত অর্জন করি। এক্ষেত্রে আমরা প্রথমে কোরআন থেকে দেখব সৃষ্টিকর্তা রাতকে কেন বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করেছেন তার প্রতিটির পেছনেই কোনো না কোনো কারণ নিহিত আছে। সুতরাং রাতকে তৈরির পেছনেও তার কোনো না কোনো কারণ আছে। চলুন এক নজরে দেখি তিনি রাতের ব্যাপারে কোনো বিবৃতি প্রদান করেছেন কিনা। আমরা এ ব্যাপারে পবিত্র কোরআনের দিকে তাকালে দেখতে পাই, এক নম্বর হলো সূরা গাফিরের 61 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য রাত বানিয়েছেন যাতে তোমরা তাতে বিশ্রাম করতে পারো এবং দিনকে করেছেন আলোকোজ্জ্বল। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি বড়ই অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না। 2 নম্বর হলো সূরা রুম এর 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে রাতে ও দিনে তোমাদের নিদ্রা এবং তার অনুগ্রহ থেকে তোমাদের জীবিকা অন্বেষণ। নিশ্চয় এর মধ্যে নির্দেশনাবলী রয়েছে সে কওমের জন্য যারা শোনে। 3 নম্বর হলো আল্লাহ তাআলা সূরা ইউনূসের 67 নম্বর আয়াতে বলেছেন, তিনি সে সত্তা যিনি তোমাদের জন্য রাতকে সৃষ্টি করেছেন যেন তোমরা তাতে বিশ্রাম দাও এবং দিনকে করেছেন আলোকময়। নিশ্চয়ই এতে রয়েছে নির্দেশনাবলী এমন কওমের জন্য যারা শোনে। 4 নম্বর হলো আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের 47 নম্বর আয়াতে বলেছেন, আর তিনি তোমাদের জন্য রাতকে আবরণ এবং নিদ্রাকে আরামপ্রদ করেছেন এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময়। উপরোক্ত আয়াতগুলো পর্যবেক্ষণ করলে দেখা যাচ্ছে যে স্বয়ং সৃষ্টিকর্তা রাতে ঘুমানোর ব্যাপারে বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন।
এবার আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে গিয়ে দেখি তিনি রাতের বেলায় কি করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পূর্বে ঘুম এবং এশার পরে কথোপকথন অপছন্দ করতেন। হযরত আবু বারজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পূর্বে ঘুম এবং পরে কথাবার্তা অপছন্দ করতেন। এই হাদিসটা আপনারা বুখারী শরীফে পেয়ে যাবেন। হাদিস নম্বর হলো 537। মুসলিম শরীফেও হাদিসটা পেয়ে যাবেন। হাদিস নম্বর হলো 1032। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি যে রাত্রিবেলা অন্যান্য কাজ থেকে ঘুমানো উত্তম, কিন্তু বর্তমান প্রজন্মের কারণে অকারণেই রাত জেগে থাকে। এক একজন নিজেকে রাত জাগা পাখি বলেও দাবি করে থাকে, অথচ ঘুম আমাদের জন্য অপরিহার্য বস্তু। একমাত্র ঘুমই পারে দিনে কঠোর পরিশ্রমের দ্বারা অর্জিত ক্লান্তি নিরসন করতে। কোনো প্রাণী লাগাতারে নির্ঘুম থাকতে পারে না। যে কৃত্রিম উপায়ে চেষ্টা করবে তার মৃত্যু নিশ্চিত। আসুন এবার দেখি আধুনিক বিজ্ঞান এই ঘুমের ব্যাপারে কি বলেছে। রাতে জেগে কাজ করলে দেহের স্বাভাবিক প্রক্রিয়া ব্যাপক ধস নামে, অপূরণীয় ক্ষতি হয় দেহের। বিবিসি অনলাইনের এক প্রচারণায় জানা গেছে যে যুক্তরাজ্যের গবেষকরা সম্প্রতি এক গবেষণায় এমন তথ্যই পেয়েছেন। রাতের বেলায় কাজের সঙ্গে জড়িত থাকা ব্যক্তিদের উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ক্যান্সারের ঝুঁকি সম্পর্কে খুঁজে পেয়েছেন গবেষকরা। যুক্তরাজ্যের স্লিপ রিসার্চ সেন্টার গবেষকরা সম্প্রতি এক গবেষণা দেখেছেন যে রাতে জেগে কাজের যে কুফল তা গভীরতার আণবিক স্তর পরিলক্ষিত হয়। রাত জাগার ক্ষতির পরিমাণ আশ্চর্যজনক বলে মনে হয়েছে তাদের নিকট। গবেষকরা জানান, রাত জাগার ফলে হরমোন পরিবর্তন, দেহের তাপমাত্রা রদবদল, মেজাজ ও মস্তিষ্ক ব্যাপক প্রভাব পড়ে। গবেষণা সংক্রান্ত নিবন্ধন প্রকাশিত হয়েছে যে রাত জাগা 22 ব্যক্তিকে তারা গবেষণা করে শারীরিক পরিবর্তনের বিষয়গুলো খেয়াল করেন। তাদের দাবি, রাতে অনিয়মিতভাবে কাজ করলে শরীরে কী ধরনের ক্ষতি হয় গবেষণার ফলে তা জানা সম্ভব। রাতে জাগার ফলে যে যে প্রভাব পরিলক্ষিত হতে পারে বলে তা বিজ্ঞানীরা জানিয়েছেন। নিম্নেতে আলোচনা করা হলো। ১ নম্বর হলো মানসিক রোগ। যারা রাতে ঠিকমতো ঘুমায় না বা রাতে জেগে থাকে তাদের মধ্যে বিষণ্ণতা, ডিপ্রেশন, অস্থিরতা, বিরক্তি, হ্যালুসিনেশন সহ নানাবিধ মানসিক রোগ বেশি দেখা যায়। আর যারা ইতিমধ্যে এসব রোগে ভুগছেন তাদের রোগের প্রকোপ বেড়ে যায়। এ কারণে মানসিক রোগের চিকিৎসায় ঘুমের ঔষধের প্রয়োগ বেশি দেখা যায়। 2 নম্বর হলো স্মৃতিশক্তি কমে যায়। আমরা সারাদিন যা শিখি তা ব্রেনে স্থায়ীভাবে ধরে রাখতে ঘুম অপরিহার্য। ঘুমের মধ্যে স্মৃতির প্রক্রিয়ার স্থায়ী রূপ লাভ করা সহজ হয়। রাতে অপর্যাপ্ত ঘুমালে অর্জিত তথ্য স্মৃতিতে স্থায়ীভাবে রূপ লাভ নাও করতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা যায় রাত জাগা ও অপর্যাপ্ত ঘুমানো ছাত্রদের একাডেমিক পারফরমেন্সে যারা স্বাভাবিক ঘুমায় তাদের তুলনায় কম। 3 নম্বর হলো সড়ক দুর্ঘটনা। রাতে ঠিকমতো ঘুম না হওয়ার পরিণতিতে ড্রাইভিংয়ের সময় তন্দ্রা, মনোযোগের অভাব, বিরক্তি এ সকল কারণে অনেক সমস্যা হয় এবং সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। 1 লক্ষেরও বেশি সড়ক দুর্ঘটনা ঘটে প্রতি বছরে, যার প্রভাবে 1550 জন নিহত হয় এবং আহত হয় প্রায় 40,000 মানুষ। 4 নম্বর হলো ভুল স্মৃতি তৈরি হয়। যারা রাতে পর্যাপ্ত ঘুমান না তাদের ভুল স্মৃতি তৈরি হওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। অর্থাৎ যে ঘটনা ঘটেনি তার স্মৃতি তৈরি হওয়া। যেমন এক ব্যক্তি রাতে তার স্ত্রীকে হয়তো কিছুই বলেনি, অথচ তিনি সকালে হইচই বাঁধিয়ে দিতে পারেন এই বলে যে তোমাকে কাল রাতে বললাম না, খুব সকালেই আমাকে বেরোতে হবে, কাজেই নাস্তা রেডি রাখিও। 5 নম্বর হলো আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি পায়। যে সকল মানসিক রোগে মানুষ আত্মহত্যা করে থাকে তাদের বেশিরভাগই অন্যতম উপসর্গ রাতে ঠিকমতো ঘুম না হওয়া। গবেষকরা প্রমাণ পেয়েছেন যেসব কিশোর কিশোরীরা রাতে 5 ঘন্টার কম ঘুমায় তাদের বিষণ্ণতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা 71% বেশি এবং আত্মহত্যার চিন্তা 48% বেশি এমন কিশোর কিশোরীদের তুলনায় যারা রাতে 8 ঘন্টা ঘুমায়। রাত 10টার পরে ঘুমালে আত্মহত্যার সম্ভাবনা প্রায় 20% বেড়ে যায়, এমনকি 8 ঘন্টা ঘুমালেও। 6 নম্বর হলো হার্টের সমস্যা। যারা রাতে 6 ঘন্টার কম ঘুমায় তাদের উচ্চ রক্তচাপে ভোগার বা নিয়ন্ত্রিত রক্তচাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তাছাড়া রাত জাগা রোগীদের মধ্যে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের প্রভাব বেশি দেখা যায় এবং তা স্বাভাবিকের তুলনায় 4 গুণ বেশি। 7 নম্বর হলো দেহের বৃদ্ধি কমে যেতে পারে। ঘুমের মধ্যে দেহের বৃদ্ধির জন্য দায়ী গ্রোথ হরমোন এর নিঃসরণ বেশি হয় এবং এ সময় দেহের বৃদ্ধির হারও বেশি থাকে। রাতের বেলা উচ্চতা বৃদ্ধির কারণেই অনেক সময় শিশুদের জয়েন্টে ব্যথা হয়।
8 নম্বর হলো পেটের সমস্যা। যারা রাত জাগেন তাদের মধ্যে বুক জ্বালাপোড়া করা, পেপটিক আলসার, বমি বমি ভাব, বমি হওয়া, ইরিটেবল বাউয়েল সিন্ড্রোম, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য সহ নানা সমস্যা দেখা দিতে পারে। 10 নম্বর হলো রিপ্রোডাকশন। রাত জাগার ফলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। 11 নম্বরটা হলো মাইক্রোস্লিপ। মাইক্রোস্লিপ হলো কোনো রকম পূর্ব অভ্যাস ছাড়াই হঠাৎ করে কয়েক সেকেন্ড থেকে 30 সেকেন্ডের জন্য ঘুমিয়ে পড়া, এমনকি কাজ করা অবস্থায়ও। যারা রাত জাগেন এবং পর্যাপ্ত ঘুমান না তাদের মধ্যে মাইক্রোস্লিপের প্রবণতা বেশি দেখা যায়। যারা ড্রাইভিং করেন বা মেশিন চালান তাদের জন্য এই অবস্থা মারাত্মক দুর্ঘটনা এবং প্রাণহানির কারণ হতে পারে। 12 নম্বর হলো রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস। দীর্ঘদিন ধরে রাত জাগার কারণে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। বিশেষত ভাইরাসজনিত রোগবালাইয়ে ভোগার সম্ভাবনা বেশ বেড়ে যায়। শরীরের রোগ প্রতিরোধ কোষের সঙ্গে দেহ ঘড়ির বিশেষ সংযোগ রয়েছে, যার ফলে রাত জাগলে রাতের রোগ প্রতিরোধের ক্ষমতা কমে আসে। তারপরে হচ্ছে মাথা ব্যথা। যারা রাতে ঠিকমতো ঘুমান না তাদের মাথা ব্যথা হওয়া ও মাইগ্রেনের তীব্রতা বেড়ে যায়। প্রবণতা বেশি দেখা যায়, মস্তিষ্কের টিস্যু নষ্ট হওয়া শুরু হয়। নৈতিকতার অধপতন। যারা রাত জাগেন ও পর্যাপ্ত ঘুমান না তাদের নৈতিকতার বিচারও হ্রাস পেতে পারে। বিশেষ করে স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা রাতে বেশি ঘুমান না তাদের চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে যায়। এখন বলতে পারেন যে আমার এরকম ধরনের কোনো সমস্যা হচ্ছে না রাত্রে জাগার ফলে। দেখেন, আপনি যদি প্রতিনিয়ত এমন করে রাত জেগে থাকেন তাহলেই আপনি এখন না হলেও 1 মাস, 2 মাস অথবা 3 মাস, 4 মাস, 1 বছর পরে আপনি এমন রোগে ভুগবেন যেটা আপনার কথা ছিল না। আর অভ্যাসটা করার কারণে আপনি যদি এই অভ্যাসটা পরিত্যাগ করেন তাহলে অবশ্যই আপনার জন্য কল্যাণকর হবে। প্রতিটা মানুষ অভ্যাসের দাস, আর এই অভ্যাসটাকে পরিবর্তন করা এটা আপনারই দায়িত্ব। আপনি কি চান আপনার এমন সব রোগ হোক যে রোগের কারণে আপনার আয়ুটা কমে যাবে? আসুন আমরা যে সময়টা আমরা বিশেষ করে 11টা অথবা 12টার মধ্য থেকে আমরা ঘুমিয়ে পড়ি, কারণ আপনি যদি চিন্তা করেন, কোন একটা সময়ে হয়তোবা আপনি 12টার মধ্যে ঘুমিয়ে যেতেন, কিন্তু এখন সেই সময়টা হয়তোবা ফেসবুক, ইউটিউব অথবা অনলাইনে আপনি ফোনটা ইউজ করতেছেন, যেটার ফলে আপনার অনেক রকমের সমস্যা হতে পারে, যে সমস্যার কথা আমি বলেছি। আসুন আমরা এই অভ্যাসগুলো পরিবর্তন করি। আপনার যদি অনলাইনে থাকার যদি এতটাই প্রয়োজন হয়, তাহলে সেটা 12টার মধ্যেই না এটা সেরে ফেলি, তাহলে অনেক রকমের সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারেন। তো সবার কাছে একটাই মাত্র অনুরোধ থাকবে, আসুন আমরা বেশি রাত না জেগে 11টা থেকে 12টার মধ্যেই ঘুমিয়ে পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এ সকল কথা মানার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমিন, আল্লাহুম্মা আমিন। তো ভালো থাকবেন সবাই। আমি দোয়া করি আপনারা যেন সবসময় ভালো থাকেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।